অ্যামাজন শুধু একটি জঙ্গল নয়, এটি হল ভয় আর অজানার এক গহ্বর। এখানে যা আছে তা দেখলে বিশ্বাস করা কঠিন। ছায়ার মতো নীরবে আসে জাগুয়ার, চোখের পলকে ঝাঁপিয়ে পড়ে শিকারের ওপর, বাঁচার সুযোগ থাকে না। নদীর নিচে লুকিয়ে থাকা গ্রিন অ্যানাকন্ডা, তিরিশ ফুটের বিশাল সাপ, হঠাৎ তুলে নেয় শিকার, চেপে ধরে, গিলে ফেলে। ছোট পিরানহারা দলবদ্ধ হয়ে কয়েক সেকেন্ডেই ছিঁড়ে ফেলে যে কোনো প্রাণীকে। জলের নিচে ত্রাস তৈরি করে ওরা। বিশাল এক মাকড়সা, গোলিয়াথ বার্ড ইটার, পাখি খায়, ভয় জাগায়, আর গা শিউরে ওঠে ওর পায়ের শব্দে। রঙিন ছোট একটি ব্যাঙ, কিন্তু এর চামড়ায় এমন বিষ যা একজন মানুষকেও মেরে ফেলতে পারে। জঙ্গলের ভিতর ঘুমিয়ে আছে হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন, মূর্তি, প্রাচীন গোপন প্রতীক। আজও এসবের ব্যাখ্যা অজানা। গভীর জঙ্গলে বাস করে এমন কিছু উপজাতি যাদের সাথে আধুনিক বিশ্বের কোনো যোগাযোগ নেই। তারা কি জানে এমন কিছু যা আমরা জানি না? এই জঙ্গলের অন্ধকারে এখনও লুকিয়ে আছে অজানা ভয়। আপনি কি সাহস করবেন আমাজনের মাঝে একা হেঁটে যেতে? ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান অ্যামাজন কতটা ভয়ঙ্কর। পরবর্তী ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।